আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
সজীব ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য ভালো ভাই আমার।
ভালো।
জি,
আচ্ছা, খামারে হাটে দুই জায়গাতে বিক্রি করছেন?
খামারে হাটে দুই জায়গাতে।
আচ্ছা, দর্শক ভাইরা দেখে শুনে শুধু নিবে,
দেখে শুনে আসে নিতে হবে, অনলাইনে জিনিস কিনা লাগবে না।
অন
অনলাইনে সিটার বাটপার হতে পারে, আপনি যাচাই বাছাই করে আসে দেখে শুনে নেবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, আর সজীব ভাই মঙ্গলবার যদি হাটে আসে তাহলে আপনাকে পাবে কি?
হ্যাঁ, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে,
আচ্ছা, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, আজকে কয়টা গাভি দেখাবো?
পাঁচটা।
পাঁচটা, পাঁচ পিস বাছাই কিন্তু গাভি দেখাবো।
জি, বাছাই কি তো।
আচ্ছা, তাহলে চলুন আমরা দেরি না করে দর্শকদের এক এক করে গরুগুলো দেখাই দিই সজীব ভাই। ভাই সিরিয়ালের এক নম্বরে আমরা যে গাভিটা দেখতে পাচ্ছি, কি জাতের গাভি এটা ভাই?
জি, এটা জার্সি গাবি ভাই।
আচ্ছা, জার্সি ভাই, অরিজিনাল জার্সি হবে এটা।
জি, Original jersey.
দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল জার্সি একটা গাভি, চমৎকার কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন দর্শক আপনারা।
জি, দর্শককে যে মাথাটা দেখায় দেন,
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার মাথার একটা গাভি। দাঁত বয়সে কেমন আছে?
দুই দাঁত, মাত্র দুই দাঁত, একবারে সুস্থ সবল আছে, দেখলেই বুঝতে পারবে।
মাত্র দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক দেখলেই বুঝতে পারবে মাশাআল্লাহ।
ঠিক আছে, দর্শক ভাইদেরকে এই যে বাটটা দেখায় দেন, কিচ্ছু বলে না, সাধনা করো।
পায়ের আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম একটা খুবই চমৎকার হাটের একটা গাভি। দুধ কতটুকু আছে দুই বেলাতে?
আট লিটার ভাই, আট লিটার।
আট লিটার। দর্শক দেখতে পাচ্ছেন আট লিটার একদম গ্যারান্টি সহকারে।
জি, গ্যারান্টি থাকবে।
দর্শক ভাই এটা এই যে হিট আসছে নাকি?
হ্যাঁ, হিট আইছে, হিট আইছে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু
এই যে দেখায় দেন দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ এই যে হিটে আসছে দেখতে পাচ্ছেন, এই যে তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি, তলাটাও দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন।
আচ্ছা, আর বাচ্চা কয়বার দিছে ভাই?
বাচ্চা একবার দিছে, এবার দ্বিতীয়।
দ্বিতীয়।
জি, দুধ আছে আট লিটার।
দুধ আছে আট লিটার। দর্শক এই যে আট লিটার দুধের একটা অরিজিনাল জার্সি গাভি আমরা পেয়ে গিয়েছি সিরিয়ালের এক নাম্বার। দাঁত বয়সে মাত্র দুই দাঁত।
জি, দুই দাঁত।
দামে কেমন রাখছেন ভাই?
দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা কি একদম থাকবে ভাই?
না, কিছু সীমিত কথা বলার জায়গা থাকবে,
সীমিত কিছু কথা বলে দরদাম করে আমার দর্শক ভাই এই ধরনের জার্সি গরু নিতে পারবে।
নিতে পারবে। জি
আচ্ছা, সিরিয়ালের এটা এক নাম্বার গাভি ছিল ভাই। চলুন পরবর্তীতে আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভিটা দেখাই। সজীব ভাই, এই যে পরবর্তীতে সিরিয়ালের দুই নাম্বারে এই যে গরু এই যে নিচে ঘাস খাচ্ছে দেখতে পাচ্ছি।
জি, নিচে ঘাস খাচ্ছে।
দাঁত বয়সে কেমন আছে ভাই?
দাঁত হচ্ছে চার দাঁত,
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
সুস্থ সবল আছে ভাই, দেখলে বুঝে শুনে নিতে পারবে।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আচ্ছা, দাঁত বয়সে মাত্র চার দাঁত দর্শক।
চার দাঁত।
আচ্ছা, আর বডিটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো, খুবই সুন্দর।
এই যে বাট দেখায় দেন দর্শক ভাইদেরকে।
দর্শক তলাবারটা দেখবেন আপনারা মাশাআল্লাহ।
জি,
দুধটা কেমন আছে ভাই?
দুধটা আছে ভাই সাতটা, লোকে বললে বলবে দশটা আটটা, অত বলবো না, সেটা যেটা সাথে আছে সেটাই বলছি।
আচ্ছা, যেটা আছে সেটা সাত লিটার গ্যারান্টি সহকারে।
সাত লিটার গ্যারান্টি সহকারে,
আচ্ছা, এটা কি অরিজিনাল জার্সি ভাই?
অরিজিনাল জার্সি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দুধ আছে সাত লিটার, সম্পূর্ণ সুস্থ সবল।
সাত লিটার। আপনি জানেন আপনি বললেন, আর এক শালাও কেন, সব শালা চোর। আপনি জানেন আপনি বললেন, আর সব শালা চোর।
হ্যাঁ, খুবই খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
আমার দাঁড়িয়ালারা পাকা পাকা।
তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এটা নিতে চায় সেটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে সত্তর।
আচ্ছা, এখানে কথা বলা যাবে নাকি এটা একদম?
না, এটা ফিক্সড।
এটা ফিক্সড রেট, এখানে কথা আর বলা যাবে না।
জি, কথা বলা যাবে না।
আচ্ছা তো সজীব ভাই, এটা সিরিয়ালের দুই নাম্বার গাভী ছিল।
দুই নম্বর।
চলুন পরবর্তী আমরা তিন নাম্বারটা দেখা দিই। সজীব ভাই, এটা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ, এটা মনে হয় হান্ড্রেড জার্সি নাকি?
জি, একবারে হান্ড্রেড জার্সি ভাই।
হান্ড্রেড জার্সি হবে।
জি, এই যে কানটা দেখায় দেন, মুখটা দেখায় দেন, ঠিক আছে, একবারে সাধনা গরু, অরিজিনাল জার্সি, দুই দাঁত, মাত্র দুই দাঁত,
কানটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, অরিজিনাল অরিজিনাল জার্সি কাকে বলে। দাঁত বয়সে কয় দাঁত? মাত্র দুই দাঁত। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল জার্সি।
Original jersey. এই যে দর্শক ভাইদেরকে বাট দেখায় দেন, কিচ্ছু বলে না, একবারে সাধনা, মা বোনেরা একবারে দোয়ার নিতে পারবে।
আচ্ছা, কিচ্ছু বলে না ভাই। আচ্ছা, মা বোনেরা দহন করে দেখে নিতে পারবে।
জি, একটা গেদা সালফালও বসে দোয়াতে পারবে।
তাই ভাই, একটু দেখা দেন ভালো মতো।
জি, এই যে দেখেন, একবারে কিচ্ছু বলছে না, সাধনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর দুধ কতটুকু আছে?
দুধ আছে ভাই আট লিটার।
আট লিটার।
জি, গ্যারান্টি থাকবে, একবারে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা একদম গ্যারান্টি, যেহেতু এটা হান্ড্রেড কোয়ালিটি।
এটা হান্ড্রেড কোয়ালিটি। এই যে দর্শক ভাইদেরকে দেখা দেন, এই যে জায়গা এখনো কি বড় দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। সিরিয়ালের তিন নাম্বার একটা গাভী, অরিজিনাল জার্সি গাভী মাশাআল্লাহ।
জি,
তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চাই ভাই, সিরিয়ালের তিন নাম্বারটার কেমন দাম রাখছেন ভাই?
এটার দাম রাখছি সত্তর হাজার টাকা,
আচ্ছা, এখানে কথা বলা যাবে ভাই?
হালকা সীমিত কথা বলা যাবে।
আচ্ছা, তো চলুন ভাই পরবর্তীটা দেখাই আমরা। ভাই পরবর্তীতে আরো একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
সুস্থ সবল আছে ভাই, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো বিগ বডি গরু দেখতে পাচ্ছি।
জি, এটা বিগ বডির গরু।
আচ্ছা, দাঁত বয়সে কয় দাঁত আছে?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, চার দাঁত, সুস্থ সবল আছে।
আচ্ছা, দুধ কতটুকু আছে ভাই?
দুধ আছে এটা সাত লিটার।
সাত লিটার গ্যারান্টি সহ।
জি, গ্যারান্টি সহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ভাই একটু আপনি গরুর কাছে যান।
ভাই এমনি তো শান্ত আছে তো নাকি?
একবারে এই যে শান্ত আছে, কিচ্ছু বলবে না, মা বোনেরা দহন করে নিতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, কিছুই তো বলে না ভাই।
হ্যাঁ, এই যে দুধের ভ্যান দেখেন দর্শক ভাইদেরকে,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, দুধ পাবে সাত লিটার।
সাত লিটার দুধ পাবে।
ভাই এটা তো হিটে আসছে মনে হচ্ছে।
এরাও হিটে আছে দাদা ভাই।
আচ্ছা, এই যে লালচি ভাঙছে।
জি,
আচ্ছা, এটার দামে কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি নব্বই।
আচ্ছা, নব্বই হাজার।
জি,
এটা কি একদম থাকবে ভাই?
না, দরদাম করে নিতে পারবে, দরদাম করে নিতে পারবে।
এটাও দরদাম করে নিতে পারবে। আচ্ছা ভাই, আর কয়টায় আছে গাভী?
আর একটা আছে,
আচ্ছা চলুন একটা গাভী দেখাই দিই আমরা। ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গাভীটা দেখতে পাচ্ছি, আজকের শেষ গাভী, কি জাতের গাভী এটা ভাই?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সুস্থ সবল আছে।
আচ্ছা, এই গাভীটা তো অনেক উলান পালান, অনেক বড়।
হ্যাঁ, অনেক উলান প্যানেল বড় আছে। এই যে দর্শক ভাইদেরকে দেখাই দেন, দুধও বেশি,
আচ্ছা, দুধেও তো বেশি ভাই। কত দুধ আছে? কতটুকু দুধ?
দুধ আছে দশটা।
দশ লিটার, একদম গ্যারান্টি।
জি, গ্যারান্টি সহ।
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পিছন থেকে যদি আপনাদের দেখায়
দেখাই দেন দর্শক ভাইদেরকে, এই যে টানলে বলবে, ঠিক আছে। এখনো অনেক জায়গা আছে,
মাশাআল্লাহ। আচ্ছা, মাছটা তো বেশ ভারী ভাই।
মাজা জায়গা অনেক ভারী।
দাঁত বয়সে কেমন আছে ভাই?
দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ। দামে কেমন রাখছেন ভাই?
দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
আচ্ছা, এখানে কথা বলা যাবে?
সীমিত কিছু কথা বলা যাবে।
আচ্ছা, এটা কয়বার বাচ্চা দিছে ভাই?
এর আগে একবার দিছে, এবার দ্বিতীয় দ্বিতীয়
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, তো ভাই আজকে তো মূলত পাঁচটা গরু আপনার কালেকশন ছিল, পাঁচটাই দেখাবো।
পাঁচটাই কানেকশনে ছিল, পাঁচটাই দেখাচ্ছে।
দর্শক ভাই তো সারা বাংলাদেশ থেকে আসতে পারবে।
সারা বাংলাদেশ থেকে যে কোনো জিনিস আসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের গরু নিতে পারবে,
ওটা আমার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে, নিতে পারবে।
যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে। আচ্ছা ভাই, রমজান মাস, এরপরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।